প্রত্যেকটা ইউটিউবারের কাছে এই গুগল adsense পাওয়াটা একটা বিশাল বড় ব্যাপার। মানে যারা প্রথম প্রথম পায় তাদের তো বিশাল বড় একটা ব্যাপার। তবে হ্যাঁ, যারা পুরনো হয়ে যায়, যাদের দু একটা চ্যানেল থাকে তারপর আবার আসে, তাদের কোনো ব্যাপার না। বাট এটা আমার কাছে বিশাল বড় একটা স্বপ্ন। প্রথম যখন মনিটাইজেশন হয়েছিল সেটা একটা বড় স্বপ্ন, প্রথম যখন কমিউনিটি গাইডলাইন পেয়েছিলাম সেটা একটা স্বপ্ন। মানে এক এক ধাপ করে যখন পেরিয়ে যাচ্ছি তখন তো মনের ভিতরে একটা অন্যরকম শান্তি অনুভব করছিলাম। বাট এটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম, আসছিল না, কারণ আমার ফোন বন্ধ ছিল, তার জন্য নাকি ওনারা পাচ্ছিলেন না। পাওয়ার কথা ছিল অন্তত 4 মাস আগে, কিন্তু পেয়েছি আমি 3 মাস পর গিয়ে। তো যাই হোক, ফাইনালি তো পেলাম। আর যখন পেলাম তখন আমি রায়গঞ্জেই ছিলাম না, ছিলাম হলো রসাখোয়াতে, মানে বাপের বাড়িতে। তো বর হচ্ছে গিয়েছিল রসাখোয়াতেই, ফোন আসলো, তারপর বর রীতিমতো আবার রায়গঞ্জ ফিরে এলো, এসে ওটা নিয়ে আমার কাছে গিয়ে দিল। আর সেই খুশিতে আমি ভাবলাম মাকে তো বাড়িতে আসার পর একদিনও একটু হেল্প করিনি। তো মা হচ্ছে মুগ পুলি করছিল, এগুলো হচ্ছে মুগ ডাল দিয়ে এই ডোটাকে করা হয়েছে। আর এই যে সমস্ত কাজটা আমি করেছিলাম, মানে পুলিগুলো আমি বানাচ্ছিলাম। আর এই জিনিসটা বানাতে আমার বেশ ভালো লাগে, এটা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে। ছোটোবেলায় যখন মা এরকম আটার ডো করে দিত, মানে চালের গুঁড়ো দিয়ে যেটা করা হয়, কুলি পিঠে করা হতো, তখন হচ্ছে গিয়ে মা একা একা পেরে উঠতো না, তো রাতের বেলায় বেশিরভাগ করা হতো, তখন বাবাই মাকে হেল্প করতো। তো ওই দেখে দেখে আমিও শিখেছিলাম। আর এবারটা মা একটাও করেনি, কারণ হচ্ছে মায়ের হাতে প্রচণ্ড ব্যথা ছিল। আর এই দেখো এখন আমি ফাইনালি এটা হাতে পেয়ে এত আনন্দ, এত আনন্দ, কি বলবো, দেখে বুঝতেই পারছো যে কতটা আনন্দ হচ্ছিল। আমি মনের আনন্দে ওখানে বসে আছি। আর এটাকে এখন ওপেন করব, কিভাবে ওপেন করব, সেই হাত কাঁপছিল। এবার আমার বর আর আমার ভাই বলছিল দিল দিল, ঠিকানাটা সব দেখিয়ে দিল, আর সব দেখিয়ে দিল, মানে পিনকোডটাও হয়তো আমি দেখিয়ে দিলাম, ওরা এরকম করে বলছিল। তো আমি বলছিলাম না না দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপর হচ্ছে মা এই যে মুগপুলিটাকে দুধে সুন্দর করে ভিজিয়ে পায়েসের মতো করে নিয়ে এসছে, দারুণ হয়েছিল খেতে। আর ছিল পাটিসাপটা, আর ওটা হচ্ছে মুগপুলিগুলো ভাজা। আর ছোট ভাইও খেতে বসে গেছে। আর আমি দেখো কেমন আনন্দে মাতালের মতো করছি। আর বাড়িতে এসে দেখছি জলের বোতলগুলো বেশ পুরনো হয়েছে, তাই ভাইকে বললাম একটু জলের বোতল কিনে নিয়ে আয়। ভাই একবার একটা সেট নিয়ে চলে এলো, তো আবার বললাম 3টে রেখে দে, 3টে হচ্ছে নিচে রাখ, একটা আবার আমি নিয়ে চলে এসেছি। তারপর অনেকদিন ধরে শুনছিলাম আমাদের রসখোয়াতে নাকি জিও মার্ট হয়েছে, তো সেখানে যাওয়া হয়নি। তারপর ফাইনালি চলে গেলাম, রাত্রিবেলা 8টা 9টার দিকে হয়তো বেরিয়েছিলাম। মা, আমি, বর আর মেয়ে তিনজনে মিলে গিয়েছিলাম, মানে চারজনে মিলে। মেয়েকে আবার তিনজন মানে ধরছি না, ভাবতে পারছো তো। যাই হোক, গেছিলাম এই কারণে, বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী ছিল, সেইখানকার মানে বাড়িতে যে অনুষ্ঠান করা হবে সেই অনুষ্ঠানে বাজার টাজার করতে। তো মাও ওখানে কোনোদিন যায়নি, তাই মাকে নিয়ে গেলাম। আর এই যে দেখো বর আসছে, মাও আসছে, আর এই যে মেয়ে আর আমি ঢুকে গেছি। এবার হচ্ছে আমার মেয়ের তো হচ্ছে যে মাঠে গেলে ওকে প্রথমে হচ্ছে টলি দাও, মানে ও গ্রসারি বাজার বলো আর যে কোনো বাজার বলো, ও টলিটা নিয়ে ঘুরতে খুব ভালোবাসে। তো প্রথমেই হচ্ছে কি ওকে টলি দাও, এবার টলি খুঁজছিলাম, এই যে দেখতে দেখতে টলিটা পেয়ে গেলাম, এই যে আমি এখন দিচ্ছি ওকে টলিটা। তো যাই হোক, আর এই কারণেই বাড়িতে এতদিন ছিলাম, বাবার মৃত্যুবার্ষিকীটা করা হবে, তারপর হচ্ছে গিয়ে আমি আসব। তো
তোর মা একটু লজ্জা লজ্জা পাচ্ছে।
কেন কেন এমনি ভিডিও করবা, তুমি আইসক্রিম খাওয়া ভিডিও করছো? শীতের দিনে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। ভালো না রসগোল্লার আইসক্রিম, কেমন যেন একটা গন্ধ গন্ধ করে। হ্যাঁ বাবা, ললিপপ।
Thank you মামি বলো।
তোর আইসক্রিম ফ্রিজে আছে, নিয়ে যা।
পুসি পুসি।
চাবি কই? চাবি কই?
ভিডিও করবা সারাক্ষণ, শুধু ছোট ভিডিও করবা। ওই ওই, ওই, করো করো করো।
আস, ঘুরে আসি। ওকে।
আজকের ব্লগে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। Hey guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায় আর তোমরা ভিডিওটা ঝটপট দেখে নিতে পারো। আর ফেসবুক থেকে যারা ভিডিও দেখছো, এখনও যারা ফলো করোনি তারা ফলো করে দিও। আর যারা ফলো করে রেখেছো, ভিডিও দেখো বাট কমেন্ট করো না, তাদেরকে বলবো প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে দেবে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয়, তাতে আমি আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
এবার দেখতে পাচ্ছ মামা ভাগ্নি কীরকম দুষ্টুমি হচ্ছে, মানে সেই লেভেলের দুষ্টুমি এদের মধ্যে চলে। শুধু এরা না, আমরা দুজনও আছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ আর ওরা মামা ভাগ্নি। মানে এই চারজন যখন এক জায়গায় হই তখন যে কী লেভেলের দুষ্টুমি হয়, মানে তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পারছো। তো দেখতে থাকো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পেলে বিছানায় বসে বসে ওই খাট মানে শুধু খাচ্ছি খাচ্ছি আর মা খাবার এনে দিচ্ছে। যেদিন গেছি বাড়িতে ঢুকলাম, খাটের ওপর মা খাবার এনে সাজাতে শুরু করলো আর আমি খেতে থাকলাম আর প্রচুর পরিমাণে ঘুমিয়েছি, যার জন্য আমি হাতির মতো মোটা হয়ে এসেছি। তবে হ্যাঁ, এখানে এসেছি 2 সপ্তাহের মতো হয়ে গেছে, এখন মোটামুটি একটু ঝরেছে, না হলে যা হাতির মতো অবস্থা হয়েছে। তোমরা অলরেডি আমার ফেসবুকে প্রচুর প্রচুর ছবি দেখে নিয়েছো, তো দেখে নিয়ে বুঝতে পারছিলে যে আমি কতটা মোটা হয়েছি। এমনকি শ্রীর স্কুলের বন্ধুর মায়েরাও বলছে যে একদম পুরো গোলুমোলু হয়ে এসেছি। তো এটা হয়তো আমার বরের খুব ভালো লেগেছে, বাট আমার একদমই ভালো লাগেনি। আর দেখো মামা ভাগ্নি কি সুন্দর ছাদে গিয়ে খেলতো যখন আমি ঘুমাতাম সকালবেলা, ওরা ছাদে গিয়ে খেলতো আর আমি ঘুম থেকে উঠতাম 2টো, 3টে, 2:30। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।